হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, চলে এলাম আমি আমার বইয়ের পেজ নাম্বার 163 নম্বর পেজের আজকের পড়াবো। দেখো দেখো এখানে বলেছে ক খ ঝুড়ি থেকে কথা নিয়ে মিলিয়ে লেখো। দেখো এখানে কি আছে, ক ঝুড়িতে নৌকা, কোকিল, ফুল, রথ, ভাই, বল, বাতাস, বই, ছবি, ডাক, ঢাক, গান, বাজ, পাখি, জল, পাতা, জামা, ফল। আর এখানে আছে দেখো আঁকি, ফোটে, ওড়ে, পড়ে, হাসে, খেলি, ডাকে, বয়, তুলি, পড়ি, দেখি, টানো, বাজায়, গাইছে, পড়ছে, খায়, নড়ে, ভাসে, পড়ি, খাবো। দেখো এখানে দেখো বলে যাচ্ছে জল, জল পড়ে, ঠিক। তারপর দেখো তোমাদের লেখা আছে নৌকা, নৌকা ভাসে। তারপরে কি আছে, কোকিল ডাকে। মানে এগুলো সব তোমাদের ঠিক করে লিখতে হবে। তারপর দেখো তোমাদের বুঝতে হবে কোনটা শব্দ। যেমন গান গাবো, গান গাবো কি একটা শব্দ, সেটা ভুল। তাহলে আমাদের সঠিক শব্দ নিয়ে একটা শব্দের পাশে ক্রিয়া দিয়ে তোমাদের পূর্ণ করতে হবে। যেমন দেখো নৌকা ভাসে, নৌকা কি ওড়ে? নৌকা ওড়ে না, তাই আমরা এখান থেকে মিল করে শব্দ নিয়ে লেখালাম নৌকা ভাসে। কোকিল কি করে? কোকিল ডাকে, ফুল ফোটে, রড টানো, ভাই হাসে, বল খেলি। তারপরে দেখো আমরা শব্দটা ঠিকঠাক করে লিখছি, বাতাস বয়, বই পড়ি, ছবি আঁকি, ঢাক বাজাই, গান গাইছে, বাজ পড়ে। তারপরে দেখো পাখি ওড়ে, ফল খায়, পাতা পড়ছে, জামা পরি, ফল খাবো, ফল খাবো, জল পড়ে, ফল খাই। খাবো মানে এখনও খাইনি, আর এটা খাই মানে আমি এখন খাচ্ছি, তাহলে ফল খাই, আমি খাচ্ছি, আমি খাবো বলতে তাহলে আমি ফল খাই। তাহলে বন্ধুরা দেখো এই পেজে আবার আছে, দেখো নিচে এসো, এবার এসো নিচের অংশগুলি পড়ি। তাহলে ফাঁকি ফল খায়। 2 নম্বর আমি ভাত খাই, তুমি ছবি আঁকো, সে ফুটবল খেলে, আমরা গান শুনি। এগুলো একটা অর্থপূর্ণ শব্দ, মানে মনের সম্পূর্ণ মনের ভাব বোঝাচ্ছে। আমরা যদি বলি মা আমি ভাত, তাহলে আমি ভাত কি বোঝাচ্ছে? সেখানে আমি যদি বলি মা আমি ভাত খাবো, তাহলে মা ঠিক বুঝতে পারছে যে তোমার খিদে পেয়েছে। এইভাবে তোমাদের শব্দগুলো লিখতে হবে, মানে মনের অর্থ সম্পূর্ণ প্রকাশ পাবে সেই শব্দ তোমাদের এখানে লিখতে হবে। আর বন্ধুরা আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।